আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব টিটি টিকা আর টিটি টিকা নিয়ে প্রতারণা, কিভাবে টিটি টিকা নিয়ে প্রতারণা হচ্ছে সে বিষয়টা নিয়ে। এখন আমার হাতে যেই স্যাম্পলটা দেখছেন সেটা হচ্ছে টিটিনাস টক্সয়েডের একটি টিকা এবং সাথে আছে ডিপথেরিয়া টক্সয়েড, অর্থাৎ ডিপথেরিয়াও আছে এটাতে। এই টিকাটা হচ্ছে গভর্নমেন্ট সাপ্লাই, সরকার থেকে সাপ্লাই হয় মানুষের জন্য, বিশেষ করে নারীদের এই টিকা প্রক্রিয়ায় কিন্তু এই ভ্যাকসিনটা ফ্রি দেওয়া হয়। এটা ইন্ডিয়া থেকে আমদানি করে আমাদের দেশ প্রচুর টাকা ভর্তুকি দিয়ে। আর এটা আপনি পেয়ে যাবেন অনায়াসে বিভিন্ন দোকানে, সাইটে। তো কেন কীভাবে পাওয়া যায় এটা আপনারাই ভালো জানেন। আর এইটাই টিকাটাই যখন গবাদি পশু বাচ্চা দিচ্ছে বা যখন ছাগল বাচ্চা দিচ্ছে, তখন বাচ্চা দেওয়া অবস্থায়, বাচ্চা দেওয়ার পরে মালিকরাও চায় এবং হচ্ছে আপনার খামারি কি বলে যারা ফিল্ড পর্যায়ে কাজ করছেন তারাও কিন্তু এই টিটিনাসটা, ডিপথেরিয়া যুক্ত যেটা, এই টিটিনাসটা নিয়ে যায়, টিটি টিকা করেন। তো এখন দেখেন, প্রথমত হচ্ছে এই টিটি টিকাটা পরিবহনের জন্য 2 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা মেনটেন করতে হবে। আমি এটা বাইরে রাখছি, এটা নষ্ট করব। আমি এটা কিনে নিয়ে এসে এটা আমি নষ্ট করব, কারণ এটা আমি গরুতে প্রয়োগ করতে পারবো না। আমি জানি এটা নষ্ট করা অনুচিত হচ্ছে, এটা মানুষে ব্যবহার করা যাবে। তো এটা গরুতে কেন ব্যবহার করা যাবে না? কারণ এখানে ডিপথেরিয়া আছে। শুধু যদি টিটেনাস থাকতো তাহলে ব্যবহার করা যেত। এটা আমি এটার বাজার মূল্য 100 টাকা। এটা হচ্ছে আপনার 5 ml থাকে, 10টা মানুষকে দেওয়া যায়। হ্যাঁ, আর গরুর ক্ষেত্রে কেমন হবে সেটা বলছি। গরুতে ইচ্ছা মতো দেয়, কেউ কখনো 1 মিলি, কখনো 2 মিলি, কখনো 3 মিলি এভাবে দিয়ে থাকে। আবার অনেকেই, যেহেতু এটা সাদা কালার, অনেকেই ব্যাগের মধ্যে এটা এমনিতেই ঢুকিয়ে নিয়ে যায়। আরও একটা মজার বিষয় হচ্ছে, যখন টিটিনাসের টিকা থাকে না, অনেকেই করে কি, এই টিকাতে অ্যান্টিহিস্টামিন ঢুকিয়ে এটা আপনার হচ্ছে ফিল্ডে কিন্তু এই টিটি দেয়। তো আদৌ কি এই বাচ্চা প্রসবের সময় বা বাচ্চা প্রসবের পর পরে যে টিটি টিকা দেন, এই টিকার কোনো যৌক্তিকতা আছে কিনা? তা এখন দেখুন যে বাচ্চা প্রসবের পরে টিটিনাস টিকা দিলে ওই সময়টার ঝুঁকিটা কিন্তু মিনিমাইজ হয় না, এই টিকাটা প্রোটেকশন দেয় দেরিতে। তো এই জন্য বাচ্চা প্রসবকালীন টিটিনাসের কিন্তু গরুর ঝুঁকি থাকে, থাকে না এমন না। গরু এবং ছাগল, বিশেষ করে গরু ছাগলের বাচ্চার মারাত্মক রকমের ঝুঁকি থাকে। তাহলে সেক্ষেত্রে আমরা এটাকে কিভাবে প্রিভেন্ট করতে পারি? এটার নিয়ম হচ্ছে, যখন গরু ছাগল আপনার হচ্ছে গর্ভাবস্থায় থাকবে, প্রথম ফার্স্ট ট্রাইমেস্টারে গরুর ক্ষেত্রে বা মহিষের ক্ষেত্রে প্রথম যে 3 মাস, এই 3 মাসের মধ্যে আপনি টিটি টিকা করবেন। টিটি টিকাটা মানুষের যে টিটি টিকা পাওয়া যায় সেটাই দিলেই চলবে, তবে ডিপথেরিয়া থাকা যাবে না। এটাতে যেমন ডিপথেরিয়া আছে। আর বাজারে এটা কিনতে পাওয়া যায় 65 টাকা থেকে 99 টাকা বা 90 টাকা এরকম রেট আছে, 100 টাকার মধ্যে। তো গরু ছাগলের ক্ষেত্রে 1 ml লাগবে, মানুষের পাওয়া যায় 0.5 ml, গরু ছাগলের ক্ষেত্রে লাগবে 1 ml। এটা আমরা করব কি প্রথম মাসে। এখন ছাগলের বাচ্চা হচ্ছে আপনার 5 মাসে গিয়ে, 5.5 মাস, 5 মাসে গিয়ে 345 দিন, 145 দিন পার হয়ে। আর গরুর বাচ্চা হচ্ছে, মহিষের বাচ্চা হচ্ছে 280 থেকে 300 দিন, 320 দিন এর মাঝে। তো এই পরের হিসাবটা আমরা করব না, আমরা প্রথম যে জেস্টেশন পিরিয়ডটাকে তিন ভাগ করব। তিন ভাগের প্রথম ভাগে আমরা হচ্ছে টিটি টিকাটা প্রয়োগ করব 1 মিলি মাংসে। এটা যে কেউ আপনারা নিজেরাই দিতে পারবেন। এর ফলে হবে কি, এটা আপনার গরুটা প্রসবকালীন ঝুঁকি থেকে রক্ষা করবে, পাশাপাশি বাচ্চাকেও আপনার হচ্ছে পরবর্তীতে রক্ষা করবে। এখন যেই এলাকায় টিটিনাসের প্রকোপ বেশি, প্রায় সময় টিটিনাসের পেশেন্ট পাওয়া যায়, সেগুলোতে আমরা করব কি, সেগুলোতে আমাদের করণীয় হচ্ছে 4 থেকে 6 মাস বয়সে আমরা প্রথম টিটি টিকা দিব। এরপরে 1 মাস পর, 4 সপ্তাহ বা 1 মাস পরে আবার বুস্টার করব। এরপরে প্রতি বছরে একবার করে যদি আমরা টিটি টিকাটা দেই, তাহলে কিন্তু টিটিনাসের ঝুঁকি অনেকটাই কমে আসবে এবং টিটিনাস প্রতিরোধ করা সম্ভব হবে। যখন আপনি শিওর হলেন আপনার গরু গর্ভ অবস্থায় আছে, তখন আপনি টিটি করে দেন। এরপরে কিন্তু আর আপনার টিটি করার প্রয়োজন নেই। তো এটাই হচ্ছে টিটিনাসের ইয়া। আর আপনার বাসায় কখনো যদি আপনি টিটি প্রয়োগ নেন, তাহলে অবশ্যই এটা যেন 2 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পরিবহন, অর্থাৎ কুল বক্সে, ফ্লাক্স হোক, কুল বক্স হোক, বক্সের মধ্যে থাকে, পলিথিন খাপে করে বরফের মধ্যে ক্যারি করে না। কেননা এটা যদি তাপ পায় তাহলে কার্যকারিতা হারায়, তাহলে আপনার দেওয়াও যা না দেওয়াও তা। তো সেক্ষেত্রে মনে রাখবেন এটা যেন কুলচেল মেনটেন হয়, অবশ্যই ডিপথেরিয়া ছাড়া যেটা টিটিনাস টক্সয়েড সেটা হয়, এই বিষয়টা নিশ্চিত করবেন। তাহলে আর হচ্ছে এই আমরা আমাদের গবাদি পশুগুলোকে নিশ্চিত টিটিনাস থেকে রক্ষা করতে পারবো, আর আমরাও প্রতারিত হব না। সচেতনতাই আমাদের লক্ষ্য। যারা ফিল্ডে সৎ মনে সেবা দিবেন তাদেরকে সাদরে গ্রহণ করবেন, সম্মানিত করবেন। আর যারা আপনার হচ্ছে প্রতারণা করবে তাদেরকে অ্যাভয়েড করবেন, কারণ দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য।